বাংলাদেশ ভার্সেস নেদারল্যান্ডস, নেদারল্যান্ডের সাথে খেলা হবে। এর আগে যখন খেলা হয়েছিল তখন আমাদের ক্যাপ্টেন ছিল শান্ত আপা। শান্ত আপা এখন তো ক্যাপ্টেনও নাই, বাংলাদেশের দলেও তার জায়গা হবে কিনা সেটা নিয়ে অনেক বড় সন্দেহ রয়েছে। নেদারল্যান্ড আগের মতো নাই, এখন তারা অনেক ক্রিকেট খেলতে খেলতে তাদের অনেক অভিজ্ঞতা হয়ে গেছে। বাংলাদেশের যতই অভিজ্ঞতা থাকুক যাই থাকুক, বাংলাদেশের জেতা অনেক অসম্ভব থাকবে। তারপরেও বাংলাদেশ চেষ্টা করবে তাদের বিপক্ষে জেতার। এর আগে যখন সর্বশেষ ম্যাচ হয়েছিল 2-1 ব্যবধানে বাংলাদেশ জিতেছিল। বাংলাদেশ 2 ম্যাচ জিতেছিল, ওরা এক ম্যাচ জিতেছিল। এখন বাংলাদেশের কি হবে? বাংলাদেশের এখন স্কোয়াড ঘোষণা করা হয়নি, কিন্তু নেদারল্যান্ডসের দল ঘোষণা করা হয়েছে। আগামী 25 তারিখে নেদারল্যান্ডস বাংলাদেশে রওনা দিবে। নেদারল্যান্ডস আগের মতো নয়, এখন অনেক শক্তিশালী হয়েছে নেদারল্যান্ডস। নেদারল্যান্ডসের যে স্কোয়াড ঘোষণা করা হয়েছে অনেক অনেক ভয়ঙ্কর স্কোয়াড। বাংলাদেশের লিটন কুমার দাস কি বাংলাদেশকে জিতিয়ে নিতে পারবে? বাংলাদেশ কি 3টে ম্যাচ জিততে পারবে? সেটা নিয়ে অনেক বড় ধোঁয়াশা রয়েছে। বাংলাদেশের কি হবে? এই বিপক্ষে কি জিততে পারবে নেদারল্যান্ড?